হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে শেয়ার করে দেখাবো পালং পনির রান্নাটার recipe. চলুন দেখতে থাকুন ভিডিওটি। প্রথমে আমি পালং শাকগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। তারপর পালং শাকের যে শিকড়গুলো আছে সেটা কেটে নিলাম। তারপর মাঝখান থেকে এক টুকরো করে নিলাম। টুকরো করে নেওয়ার পর গরম জলে পালং শাকটাকে সেদ্ধ করে নেব। 2 থেকে 3 মিনিটের মতো সেদ্ধ করে নেব পালং শাকটাকে। এর মধ্যে আমি কয়েকটা কাজু দিয়ে দেব। তারপর সেদ্ধ করা পালং শাকগুলো এই ঠান্ডা জলের বাটিতে আমি তুলে রাখব। আর এদিকে আমি এই পনিরগুলোকে কিউব আকারে কেটে নেব। পনিরগুলো একটা বাটিতে তুলে রাখলাম। দুটো পরিমাণ পেঁয়াজ নিয়ে আমি এইভাবে চপ করে নেব। এইভাবে সুন্দর করে চপ করে নিতে হবে পেঁয়াজগুলোকে। এখানে দুটো পরিমাণ আমি পেঁয়াজ নিয়েছি। যত সুন্দর করে পেঁয়াজগুলো কাটা হবে তত সুন্দর করে রান্নাটাও বেশ ভালো হবে। তারপর নিয়েছি এখানে টমেটো, দুটো পেঁয়াজ আর দুটো টমেটো। এইভাবে চপ করে নেওয়ার পরিবর্তে মিক্সির বাটিতে দিয়ে দিলেও সেটা গ্রাইন্ড করে পেস্ট করে নিলেও হয়। তবে এখানে আমি পেঁয়াজগুলো আর টমেটোগুলো চপ করে নিলাম আর রসুনগুলো এভাবে চপ করে নিলাম। তো পেঁয়াজ, টমেটো আর রসুন আমি এভাবেই চপ করে নিলাম। আর এদিকে পালং শাকগুলো ঠান্ডা হয়ে গেছে, তো সেটা আমি একটা মিক্সির বাটিতে তুলে রাখবো আর সেটাকে আমি পেস্ট করে নেব। এদিকে কড়াই তেলটা গরম হয়ে গেছে, তো আমি প্রথমে পনিরগুলোকে ভেজে রাখবো। পনিরগুলো আমি লবণ দিয়ে ভেজে রাখবো। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তো সেগুলো আমি একটা বাটিতে তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিব, জিরে, শুকনো লঙ্কা, তারপরে দিয়ে দেব আদা কুচি। ফোড়নগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি দিয়ে দেব এরপর রসুন কুচি। চপ করে রাখা রসুনগুলো একে একে সব ফোড়নগুলো দিয়ে দেব। এরপরে দিয়ে দেব সেই পেঁয়াজগুলো, সুন্দর করে ঝুরি ঝুরি করে কেটে রাখা পেঁয়াজগুলো। তারপরে দিয়ে দিলাম টমেটো। এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে।
তারপর দিয়ে দেবো আমি লবণ, দিয়ে দেব হলুদ পরিমাণ মতো। যেমন পরিমাণ সবজিগুলো নেওয়া হবে সেই পরিমাণে লবণ আর হলুদটা দিতে হবে। এখানে দিয়ে দেবো আমি হিং। হিংটা একটু আগে দিতে হতো, তো যাই হোক। তারপরে আমি দিয়ে দেবো ধনে জিরে গুঁড়ো মশলা আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দেওয়ার পরে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেবার পর মশলাগুলো আমি সেই পালংয়ের পেস্টটি এখানে দিয়ে দেব। কষানো মশলার সাথে এই পালংয়ের পেস্টটি ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি পনিরের টুকরোগুলো দিয়ে দেব। বন্ধুরা, এরপর আর কোনো জল দেওয়া হবে না। পনিরগুলো দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেব এখানে কসুরি মেথি। তেল ছেড়ে আসবে, তেল ছেড়ে আসলেই বোঝা যাবে রান্নাটা হয়ে এসেছে, এখনই নামাতে হবে। নামানোর আগে আমি দিয়ে দেবো চিনি। এইভাবে শুকনো শুকনো করে সুন্দর করে রান্না করতে হবে। খুব বেশি জল জল ভাব থাকবে না, এর মধ্যে আঠালো আঠালো একটা ভাব থাকবে। চিনিটা দিয়ে দিলাম আন্দাজ মতো চিনি। গ্যাসটা অফ করে আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের এই recipe টা কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাধে রাধে।